হ্যালো, ওই রস আস্বাদনের দায় ঘুরিতে ঘুরিতে নারদ বনের ভিতরে হঠাৎ এক ব্যাধের ছেলেকে দেখতে পারে। ডাক দিয়ে নারদ কয়, এ ব্যাধের তো নয়, তুই কেন বেড়াস এই বনের মধ্যে ঘুরে? হ্যাঁ, হাতে দেখি ধনুর্বাণ, এইভাবে তুই ঘুরিস কেন? ওই যে ব্যাধের সন্তান বলে নারদের গোচরে, দেখো আমি হাতে আমার ধনুর্বাণ আছে, অনেক সময় পাখি থাকে গাছে, দুই চারটে পাখি মারি, ব্যাগের মধ্যে পাখি ভরি, আর এই জঙ্গলে আমার জাল পাতা আছে। কি হয় বলে, জাল পেতে সন্ধ্যার সময় আসি জাল দেখতে সকালবেলায়, অনেক সময় জালের মধ্যে হরিণও বেরিয়ে যায়, সেই দিন অনেক টাকা হয়। একটা হরিণের দাম কত? দেখেন নারদের বুদ্ধি কেমন। নারদ মনে মনে ভাবে, তাই ঠাকুর তুমি বলিছ যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে যেভাবে আমাকে ভজন করে সেইভাবে আমি কৃপা করি তারে। তাহলে এইবার একটু প্রমাণ নেব তোমারে। নারদ করে মানা, এই ব্যাধের ছেলে কি এই জঙ্গলে আর জাল পাতিস না কেন? একটা কাজ কর, কথা ধর, আমি তোরে একটা মন্ত্রে এবার দীক্ষা দিতে চাই। আমার মন্ত্রে দীক্ষা নিয়ে এই গাছতলায় থাকবি বসিয়া, ওই মন্ত্র জপ করলে পরে একজন আসবে তোর ঠাই। এটা সিদ্ধ বীজ, একদম সরস বীজ। তারপরে তারপরে যখন আসবে তোর ধারে, তোরে বলবে তুমি আমারে ডাকলে কিসের তরে, কি চাও? তুই বলবি যে আর কিচ্ছু চাই না, আমি জাল পাতলি যেন হরিণ বাঁধে। কি শয়তানি শিখাই দেশে নারদ মুনি।
ব্যাধের ছেলে মনে মনে ভাবে তাই এইরকম বর যদি পাই তাহলে প্রত্যেক রাত্রিতে একটা করে হরিণ পাবো,
ছয় মাসের ভিতরে পাকা বাড়ি বানাবো, পরের টাকা মারাও লাগবে না, নিজে হরিণ বিক্রি করব, টাকা পাবো।
নারদ যখন করলো মন্ত্রদান, ওই যে বেদের সন্তান গাছতলায় অমনি বসে যায়। যেভাবে ওকে সাধনা শিখাইছিল সেইভাবে যখন ডাকতে লাগলো, সিদ্ধ বীজে টান দিল,
স্বয়ং ভগবান এসে সামনে হয়েছে উদয়।
গিয়ে তখন পীতবাস
ওরে বলে কি চাস? বলে তুমি কে? কয় তুই ডাকিস যারে সে, বুঝিস না কে?
বলে কি চাস বল, তুই তো সাধনা করিস বৃক্ষতল। ভাই আমি আর কিচ্ছু চাই না, শোনো তুমি কালা চাঁদে, আমি নিবেদন করি তোমার চরণ তলে, আমি জাল পাতিলে যেন প্রতি রাত্রি একটা করে হরিণ। বলে এইটুকুই খুশি? বলে হ্যাঁ। তথাস্থ বলে বলে এবার আমি আসি, যা জাল পাতলি হরিণ বাঁধবে। যেই ভগবান চলে গেছে, নারদ অমনি বিনায় টুন দিয়ে হাজির হয়েছে। ও তো দূরে যায় নাই, গাছের আবডালে দাঁড়াই দেখতেছি। এই বর পাইছিস? বলে হ্যাঁ, জাল পাতলি হরিণ বাঁধবে। কয় করিমানা, তাহলে জঙ্গলে জাল পাতিস না, জঙ্গলে মোটে বাঁধবি না, তোর বাড়ির ধারে কোনো বল খেলার মাঠ আছে না? আমার বাড়ি তো জঙ্গলের থেকে আশি কিলোমিটার দূর। কথা ধর, এ তো ভগবানের বর, জাল পাতবি ওই বল খেলা মাঠের ভিতর, ওই জায়গায় যদি হরিণ বাঁধে তাহলে বসবো খাঁটি বর দেশে কালাচাঁদে, আর তাই না হলে বসবো যে তোরে ব্ল্যাকমেল করে চলে গেছে। কয় তো ভালো কথা তো। জাল টাল গোছাইয়ে বাড়ি নিয়ে, বাড়ির পাশে একটা মাঠ ছিল, ওই জায়গায় গিয়ে সন্ধ্যার পরে জাল পাতিয়ে রাখছে। ওই জায়গা হরিণ যায়। ভগবান পড়িছে কি সমস্যায়, এখন যদি জাল না বাঁধে তাহলে চিটিংবাজ হয় কালাচাঁদে। কি বলবো আপনাদের ঠাই, ভগবান ওই হরিণ বাঁধাবার তরে জঙ্গলে নিয়ে লাঠি নিয়ে ওই ঘরে, আর হরিণ তাড়াইয়ে নিয়ে একটা ওই জালের মধ্যে পড়ে, ওই আশি কিলোমিটার তাড়াই আনছে রাত্রি। হাসতিছেন হাসতিছেন, ভগবান ঠিক পাচ্ছে। নারদ সকালে বেলা উঠে দেখতে পায় জালের মধ্যে সত্যি একটা হরিণী দেখা যায়। ওই ব্যাধের ছেলে গিয়ে অমনি সম্মুখে দাঁড়ালো, বা হরিণ বেঁধে গেছে যখন দেখিবারে পেল। নারদ বলে দেখ কেমন মন্ত্র করিয়াছি দান, তোরে বরে দিয়ে গেছে স্বয়ং ভগবান। যেখানে তুই জাল পাতিবি সেখানে হরিণ বাঁধিবে, তাহলে জাল টানাটানি করে আর কিবা কার্য হবে। এবারে জাল নিয়ে তোর বাড়ির ওই উঠানে, এইবার আর মাঠে না, বাড়ির উঠানে জাল পেতে দে রে, হরিণ এবার বাঁধিবে নে। অমনি ব্যাধের ছেলে জাল নিয়ে বাড়ি গেল।
ওর ছোট্ট একটা উঠানেতে জাল পেতে রাখিল। ভগবান পড়িয়াছে কেমন সমস্যায়, জঙ্গল হতে তাড়াইয়ে হরিণ একটা নেয়। ওই ব্যাধের ছেলের জালে তখন হরিণ বাঁধে বেঁধে গেল। সকালবেলা উঠে ব্যাধের আনন্দ হইল। দেখে নড়তেছে বাবা। ভোরবেলা নারদ গিয়ে তখন দর্শন বলে, ব্যাধের ছেলে এবার তুই আমার কথা শোন, উঠানে জাল পাতিয়ে দেখ তোর হরিণ তাতে বাঁধে, চমৎকার বর দিয়েছে শ্যামকালা চাঁদে। তাহলে জাল টানাটানি করে কি কাজ, আমার কথা লবি, ঘরের মধ্যে চকির
তলায় জাল পেতে থুবি।
যা চকির তলায় জাল পেতে স্বামী স্ত্রী ভিতর দিয়ে ভালো করে তালা দিয়ে ঘুমাবি আজকে। কেমন ঠেকতেছে, পালায় পড়িছে। কালীপদ দাসে কয় যা ভাবিছ তাহা নয়। চকির তলায় জাল পাতিয়ে ঘরে দিল তালা। এবার বিপাকে পড়িয়া গেল কৃষ্ণ নন্দলালা। বনের হরিণ তাড়ালে যদি দরজা বন্ধ রয়, কেমন করে ওই হরিণ ঘরের মাঝে যায়? ভগবান ভাবে তবে মনে হাসে ভাবো, ভক্ত বাঞ্ছা পুরাইতে নিজে হরিণ হব। হরিবল হরিবল। ওই চৌকির তলায় জাল পাতা যে ছিল, স্বয়ং ভগবান হরিণ হইয়া জালেতে বাঁধিল। স্বামী স্ত্রী ঘুমাইয়া ঘরের মাঝে রয়, নারদ মুনি বিনা হাতে সকাল বেলায়। আরে গাতল গাতল ওরে বাঁধের ছেলে, দেখ দরজা খুলে হরিণ বেঁধেছে কিনা তোর জালে। নারদের সাড়া পেয়ে দরজা খুলে দিল, দেখে চৌকির তলায় জালের মধ্যে হরিণ বাঁধিল। তাকাচ্ছে সে দুটো চোখ দিয়ে যা। নারদ মুনি গিয়ে বলে, ঠাকুর দেখো কেমন লাগে। আরে হরিণ হইলে আজি এসে ভক্তের আগে। নারদ বলতেছে, শোন, তোর ঘরের দরজা খোলা ছিল না বন্ধ ছিল? বন্ধ, তালা দিয়ে। তো এই অবস্থায় কি জঙ্গলের থেকে ঘরে হরিণ ঢুকে বাঁধতে পারে? বলে তা তো পারে না। তো বাঁধলো কি করি? এইটাই তো চিন্তার বিষয়, এইটা একটা চিন্তার বিষয়। বনের হরিণ নয় রে বোকা, মনের হরিণ যিনি বিশ্বপিতা হরিণ রূপে দেখা দিলেন তিনি। ওরে তুলসী পাতায় পুষ্প এবারে নে, নয়ন জলে মিশাইয়ে দে হরিণের চরণে। কেঁদে বল কে বা এলে তুমি হরিণ বেশে, নিজ মূর্তি ধরো তুমি অগরী শিকেশে। স্বামী স্ত্রী দুজন মিলে যবে পূজা করে, দুই চোখের জল দিল স্বামী স্ত্রী ছেড়ে।
হরি বল হরি বল।
দু চোখের জল দিয়ে যখন ডাকিতে লাগিল, ভগবান মূরতি ধরে অমনি দাঁড়াইল।
বাবা
বলে একা এলে কেন তুমি হাতে নিয়ে বাঁশি, একবার বাজাইয়ে বাঁশি আনো স্বয়ং রাই রূপসী। যখন কৃষ্ণ ব্যাধের ঘরে বাঁশি বাজাইল, রাধা এসে কৃষ্ণের ওই বাম ভাগে দাঁড়ালো। চেয়ে দেখেন নারদ মুনির ক্ষমতা কেমন, ব্যাধের ঘরে রাধা কৃষ্ণের ঘটালো মিলন।
বাবা হরি বল হরি বল।
প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো। সেই নারদ আর কৃষ্ণের সঙ্গে আজ আলোচনা ভালো। হরিবল হরিবল, জয় রাধে। বসে শোনেন জ্ঞানী গুণী, এর নাম নারদ মুনি। নারদ যদি ইচ্ছা করে ভগবান রে হরিণ তৈরি করাই সারে। নারদ যদি ইচ্ছা করে কেউরে যদি নারদ ধরে তার বিটে দিয়ে ঘুঘু চড়ে।